আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার একটু ঠান্ডা লেগেছে, গলাটাও বসে গেছে, তবুও এত সুন্দর অনুভূতি শেয়ার না করে পারলাম না। আসরের নামাজের জন্য আমরা মুসল্লিরা মসজিদে নববীতে অপেক্ষা করছি। পবিত্র কাবা শরীফের পরেই মসজিদে নববী গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। ধর্মীয় মতে একাগ্রহ মানে এই মসজিদে এক রাকাত নামাজ পড়া মানে 50,000 রাকাত নামাজ পড়ার সমান সওয়াব। লক্ষ লক্ষ মুসল্লি মসজিদের ভেতরে নির্দিষ্ট সময়ের মধ্যে আসতে না পারায় মসজিদের বাইরেই নামাজের জন্য দাঁড়িয়েছি। মসজিদের ভেতরে যাবার রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। মসজিদে নববী দেখতে সত্যিই অতুলনীয়। এখানে একসাথে কয়েক লাখ মুসল্লি নামাজ আদায় করতে পারেন। আমি আল্লাহর সাধারণ একজন বান্দা। আল্লাহ পাক দয়া করে আমাকে এই পবিত্র স্থানে এনেছেন। পড়াশোনা ও অন্যান্য মাধ্যম থেকে হয়তো কিছুটা জানতে পেরেছি, তেমন ব্যাপক বিশদ কিছু জানি না। শুধু অন্যরকম এক আবেগ কাজ করে। এখানে রয়েছে আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক। তার রওজা মোবারক জিয়ারত করা, তার রওজা মোবারকের কাছাকাছি অবস্থান করা, এই অনুভূতির কথা বলে বোঝানো যাবে না। যেদিক দিয়ে হাঁটি মনে হয় এখান দিয়েই আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো হেঁটে গেছেন। মন বলে ওঠে, হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে অসম্ভব ভালোবাসি। আমরা যেন আপনার যোগ্য উম্মত হয়ে উঠতে পারি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। মদিনা শহরের কুবা রোড, এখানেই আমাদের হোটেল। মসজিদে নববী থেকে খুব একটা দূরে নয়। সন্ধ্যা নেমেছে, এলাকায় মার্কেটগুলো খোলা, মুসল্লিরা আসা যাওয়া করছে। মদিনা মনোয়ারার আকাশে বাতাসে সব জায়গায় অন্যরকম এক শান্তি অনুভব করছি। কেন জানি না সব জায়গাতেই আমার অনুভূতিতে আসছে এই জায়গাগুলো দিয়েই হয়তোবা আমার নবী কোনো সাহাবার সাথে কথা বলতে বলতে হেঁটে গেছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে সত্যিই ভালোবাসি। মদিনার বাচ্চারা রাতে এই ফোয়ারাগুলোতে খেলা করছে। মদিনার শিশুদের বিনোদনের জন্য এই ফোয়ারাগুলোর ব্যবস্থা করা হয়েছে। তারা তাদের বাবা মায়ের সাথে এসে এখানে আনন্দ করছে। মরুভূমির দেশ, তাপমাত্রা স্বভাবতই একটু বেশিই থাকে, তাই রাত্রেবেলা পানিতে খেলাধুলা করা তাদের জন্য আরামদায়কও বটে। তাছাড়া বেশিরভাগ শিশুরাই পানি নিয়ে খেলতে ভালোবাসে। ওদের এই আনন্দ দেখতে বেশ ভালো লাগছে। মনে পড়ে গেল আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশুদেরকে ভালোবাসতেন।
এশার নামাজের ওয়াক্ত, মুসল্লিরা নামাজের জন্য অপেক্ষা করছে। এ দৃশ্যটাও অন্যরকম সুন্দর। লক্ষ্য করলাম সৌদি আরবিয়ানরা, বিশেষ করে মক্কা মদিনার মানুষ, দুটো জিনিস খুব ভালোভাবে আঁকড়ে ধরেছে। এক নামাজ, আরেকটি আতিথেয়তা। যত কাজ থাকুক, যত ব্যবসা বাণিজ্যই থাকুক না কেন, তারা সময় মতো নামাজ আদায় করে এবং তারা প্রচুর আতিথেয়তাও করে। পবিত্র এই মসজিদের গুরুত্ব বিবেচনা করে ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারত করতে ধর্মপ্রাণ মুসল্লিরা ছুটে আসেন বিশ্বের বিভিন্ন প্রান্ত হতে। এ মাটিতে চিরনিদ্রায় শায়িত আছেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া আল্লাহ রাসূল, আপনার ওপর শান্তি বর্ষিত হোক।